সময় কারো জন্য থেমে থাকে না। এর চাইতে বড় সত্যি পৃথিবীতে আর কিচ্ছু নেই। টাকা না থাকলে কাছের মানুষটাও তোমাকে ভুলে যাবে। এর চাইতে বড় সত্যি পৃথিবীতে আর কিচ্ছু নেই। জীবনে সফল হতে না পারলে আপনজনেরাও দূরে চলে যাবে। এর চাইতে বড় সত্যি পৃথিবীতে আর কিচ্ছু নেই। গরীবকে কেউ ভালোবাসে না, ব্যর্থকে কেউ মনে রাখে না। সত্যি বলছি, এর চাইতে বড় সত্যি পৃথিবীতে আর কিচ্ছু নেই। সময় থাকতে থাকতেই সময়ের মূল্যায়ন করতে শেখো। আজকের দিনটা আর কালকে ফিরে আসবে না। ঠিক একটু আগে যেই মুহূর্তটা চলে গেল তা আর কোনো দিনও ফিরে আসবে না। মনে রেখো, তোমার কাছে টাকা না থাকলে, জীবনে সফল হতে না পারলে কালের গভীরেই হারিয়ে যাবে তোমার অস্তিত্ব। তাই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইলে আজকে থেকেই কাজ শুরু করো। সফলতা অর্জনের জন্য যতটুকু চেষ্টা করতে হয় করো। মনে রেখো, দিন শেষে সফল ব্যক্তিটিকেই মনে রাখে দেশ, সমাজ ও জাতি। ব্যর্থতা তো হারিয়েই যায় কালের গর্ভে।